এটা তিন মাস বয়স হবে, এখন হ্যান্ড ফিডিং করে।
তিন মাস। এখন
তবে ওর সাথে একটা বাচ্চা আছে, এই যে দেখেন।
বাচ্চা
হ্যাঁ, এটা ইউনিক একটা লরি, এটা দেখেন নাই মনে হয় এখন পর্যন্ত। অনেক পাখি আছে।
আরো অনেক আছে।
জি জি। আর
এখানে নিচে যেগুলো দেখছেন সব হচ্ছে ফিশার। এখানে আপনি জি জি,
ফিশার। আর এগুলো কি দেশি টিয়া? কয়দিন বয়স এগুলো? আফ্রিকান গ্রে প্যারট, এ কি বাচ্চা?
জি জি, এটা বাচ্চা ভাইয়া,
এগুলো হলুদ রিংনেট ভাই।
হলুদ রিংনেট,
জি জি।
জি, এগুলো ডায়মন্ড পাই পাইট এটা।
এটা তিন মাস বয়স হবে, এখন হ্যান্ড ফিডিং করে, চার থেকে পাঁচ বেলা হ্যান্ড ফিডিং করে, একা একা খায় না, একা একা খাইতে প্রায় আরো এক মাস সময় লাগবে।
তিন মাস এখন অ্যাডমিট করে। এই পাখি তো অনেক কথা বলে বলায়,
যদি অনেক দুই তিন হাজার কথা মুখস্থ রাখতে পারে।
দুই তিন হাজার, সত্তর বছর।
আর এই পাখি বেঁচে থাকে প্রায় সত্তর বছর, পঞ্চাশ থেকে সত্তর বছর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন ভাই?
এটা আফ্রিকান গ্রে প্যারট, এটার দামটা এরকম আলোচনা সাপেক্ষে, তবে এগুলো লাখ টাকার পাখি।
এটা কি কঙ্গো সাইজ?
হ্যাঁ, এটা কঙ্গো সাইজ। এই যে এখানে অ্যামাজন প্যারট আছে, অ্যামাজন আছে, এই যে
ও অ্যামাজন আছে। এটা বয়স কিরকম?
এটার বয়স হবে এক বছর, তবে ওর সাথে একটা বাচ্চা আছে, এই যে দেখেন।
এক বছর। বাচ্চা
হ্যাঁ, এটা মিউটেশন হলো অরেঞ্জ উইং অ্যামাজন, এইটার এটা সেম অরেঞ্জ উইং অ্যামাজন, এটাও কিন্তু আফ্রিকান গ্রে প্যারটের মতো প্রচুর প্রচুর কথা বলে।
অরেঞ্জিং অ্যামাজন। ও এটা এটা সেম না?
তবে দামটা আলোচনা সাপেক্ষে, এগুলো অনেক দামি পাখি। যদি ভালো লাগে দাম সম্পর্কে আইডিয়া থাকে অবশ্যই ফোন দিবেন।
এটা আবার কি ভাই? হ্যাঁ
এটা ইউনিক একটা লরি, এটা দেখেন নাই মনে হয় এখন পর্যন্ত।
ইউনিক। হ্যাঁ
এটা হচ্ছে ইয়েলো উইং এবং ব্লু স্টিক লরির মিশ্রণে এটা বের হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে। এটা অনেক দামি একটা পাখি, তবে যদি নিতে চান আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে, যোগাযোগ করবেন। আমি অনেক অনেক অনেক, এছাড়াও আরো অনেক পাখি আছে।
আবুল ভাই, এখানে তো অনেকগুলো পাখির বাচ্চা দেওয়া যাচ্ছে, আরো অনেক আছে।
জি জি। আরো এখানে একটা ইয়েলো ডমিনেন্ট সান আছে, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, বারো হাজার টাকা দাম পড়বে, চাইলে দামাদামি করতে পারবেন।
জি
এখানে একটা রেড ফ্যাক্টর সান আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার না?
তারপরে আছে blue ring neck, blue ring neck Netherland blood line, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাখিগুলোর বয়স হবে তিরিশ দিন প্লাস।
জি
আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন ঠোঁট কিন্তু টকটকে লাল হবে একদম।
ষোলো হাজার পাঁচশো না?
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে আছে ইয়েলো রিং নেক, দেখেন এই যে কত সুন্দর সুন্দর কোয়ালিটির ইয়েলো রিং নেক, এর ঠোঁট দেখেন টকটকে লাল হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 এগুলো পার পিস কত ভাই?
দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি। এইটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আমার কাছে ছোট কোয়ালিটির বেবিও আছে, চাইলে নিতে পারবেন।
জি
এই যে এরপরে আছে অ্যালবিনো রিংনেক, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এলবিনো রিংনেট দশ হাজার পাঁচশো,
জি, এই যে বাটার ক্যাপ আর লেসুইং আছে, মাত্র দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস না?
জি, তারপরে আছে কি ভায়োলেট, ভায়োলেট দেখাই নেই। হ্যাঁ, ভায়োলেট বেবি আছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট, এটার দামটা আলোচনা সাপেক্ষে।
না জি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। আমার নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six.
আজকে কি কি পাখি আছে ভাই একটু দাম দর বলেন।
আচ্ছা, এখানে লাভবার্ড আছে যেগুলো লটিনো রেডেড অফলাইন, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এখানে নিচে যেগুলো দেখছেন সব হচ্ছে ফিশার। এখানে আপনার গ্রিন ফিশার গুলো দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা করে।
ফিশার। জি।
তারপরে হচ্ছে আপনার হোয়াইট হেড যেগুলো আছে ভায়োলেট, এগুলো পনেরো হাজার।
পনেরো হাজার।
পারগুলো পড়বে হচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে ভায়োলেট চিকমার্ক ফিশার আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
জি। নয় হাজার।
হ্যাঁ, আর এইদিকে আসেন, এখানে আছে হচ্ছে আপনার লটিনো পাল।
লোটেনো পাল।
হ্যাঁ, এইগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর এই পাশে
এখানে ফরপাস আছে আপনার টার্কিস ব্লু যেগুলো, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার করে।
জি চোদ্দ হাজার।
তারপরে আমেরিকান হোয়াইট গুলোর দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার, আর গ্রিনটার দাম পড়বে দশ হাজার।
জি। দশ হাজার।
অ্যালবিনো এখানে যা আছে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার।
এখানে যদি লটিনো নেয়, লটিনো পেয়ারটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার, আর যদি গ্রে হোয়াইট ফেসের সাথে নেয় তাহলে এটার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার।
জি পাঁচ হাজার।
এখানে বেবি আছে, এখানে হ্যাভি পালের বেবি আছে সব। এই যে একদম হলুদ কালার, এই যে সব দেখতে পাচ্ছেন, একটা দেখাই দিই, দেখেন এই লেজ সহ হলুদ।
জি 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 হলুদ, হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো যদি নিতে চাই হ্যাভি পাল গুলো পড়বে দুই হাজার টাকা পিস।
দুই হাজার।
জি, আর পাল গুলো পড়বে হচ্ছে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস না?
হ্যাঁ, এখানে লটিনো শুধু এক পিসে আছে। আর লাভবার্ড হচ্ছে পিস পিসের বাচ্চা আছে লটিনো, এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো।
জি,
তো মোবাইল নম্বর বলেন।
phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো নতুন।
ভাই এগুলো কি পাখির বাচ্চা ভাই?
এগুলো হলুদ রিংনেট ভাই।
হলুদ রিংনেট।
জি জি জি।
এগুলো বয়স কীরকম?
বয়স প্রায় চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন।
চল্লিশ দিন। এগুলো পার পিস কত ভাই?
পার পিস ভাই আপনার তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার।
জি
ভাই এদিকে রাখেন, এদিকে দেখেন না। তেরো হাজার পার পিস না?
জি জি।
আর কি আছে ভাই?
এখানে সানকনুর আছে ভাই, সানকনুরগুলো ভাই আপনার বারো হাজার টাকা পিস।
বারো হাজার।
জি জি জি।
দামাদামির অপশন আছে না?
আর লরি আছে, লরিগুলো আপনার বারো হাজার টাকা পিস।
লরি বারো হাজার।
আর এই যে ক্রিমসনের বাচ্চাগুলো আপনার নয় হাজার টাকা পিস।
নয় হাজার না?
জি
এগুলো কি ভাই বড় হয়ে গেছে না?
ভাই, এগুলো সেলফিট বেবি ভাই।
সেলফিট বেবি না?
জি, এই যে নিজে নিজে খাচ্ছে দেখেন ভাই।
কোনটা কিরকম দাম ভাই?
হলুদগুলো পনেরো হাজার টাকা পিস, সাদাগুলো বারো হাজার, আর বাটার ক্যাপটা রাখা যাবে হলো আপনার তেরো হাজার টাকা পিস, আর ব্লুটা রাখা যাবে বিশ হাজার।
পনেরো হাজার। জি। তেরো হাজার না? বিশ হাজার। কোকাটেল?
কোকাটেল চিনামনগুলা তিন হাজার টাকা, আর লুটিনোগুলো পাঁচ হাজার টাকা।
জি। পাঁচ হাজার। লাভবার্ড?
লাভবাটেগুলো আপনার এক একটা এক এক দাম ভাই, আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে না। ক্রিমসন?
সায়েন্স সিক্সটা রাখা যাবে আঠাশ হাজার টাকা।
এটা কি ডিম বাচ্চা করা?
জি,
পনেরো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পিস।
সানকনুর?
সানকোনোটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে। দুই জোড়া আছে ফুল অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, আপনার ফুল টেম, এটা পনেরো হাজার টাকা।
ফুল টাইম না? এটা পনেরো হাজার। একটু মোবাইল নম্বর বলেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
ভাই এটা গুগু পাখি?
জি, এগুলো ডায়মন্ড ভাই, পাইট এটা।
ডায়মন্ডার পাইপ না?
জি
পাইপ।
এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এই যে ডিম একটা আছে ভাই।
ও উপরে ডিম আছে না?
জি,
এই জোড়াটা কত ভাই?
এটা পড়বো পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি, এগুলো পাই ভাই, এগুলো সচরাচর পাইবেন না, এটা অ্যাভেলেবেল না।
এত দাম কে ভাই? অ্যাভেলেবল না। দামাদামের অপশন আছে নাকি?
আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কি কোনুর পাখির বাচ্চা নাকি?
হ্যাঁ, পনেরো বাচ্চা ভাই।
এগুলো পুরো টাইম না?
জি ভাই,
কত করে পার পিস ভাই?
এগুলো হলো আপনার পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো।
জি, এটা কোনো হার্নিক্স লাগানো নাই, দেখছেন?
দাম
এই দেখেন, কোনোটার পায়ে হার্নিক্স লাগানো নাই।
জি। বয়স কয়দিন এগুলো?
এগুলা এটার বয়স হলো দুই মাস, আর এটার বয়স হলো পঞ্চাশ দিন।
দুই মাস পঞ্চাশ দিন না?
জি,
আর ভিতরে বাচ্চাগুলো
আর এগুলোর এগুলো পড়বে হলো আপনার একদম পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো।
এগুলো পঁচিশশো, এই যে এই যে পঁচিশশো টাকা পিস।
এ সবগুলো কি কোনুর?
হ্যাঁ, এইসব পনেরো। আর এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, আর এগুলো পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা, যে ব্লু কোনোরের বাচ্চা সাড়ে চার হাজার টাকা।
ব্লু কোনুর সাড়ে চার হাজার না? কোকাটেল জোড়াটা কত? বাচ্চাগুলো কত করে?
এগুলো হলো দুই হাজার টাকা পিস ভাই।
দুই হাজার। আর এগুলো কি দেশি টিয়া?
জি জি,
কয়দিন বয়স এগুলো?
এগুলো হলো আপনার বিশ বাইশ দিন হবে।
পার পিস কত?
এগুলো হলো আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো।
জি,
যাবো গেল কত ভাই?
যাবা হলো ফোন হলো আঠারোশো টাকা এক একদম, আর কালো হলো পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
জি,
এই কোনুর গলা
এগুলো পনেরো হলো সব টেম ভাই।
সব টেম না?
জি,
কত করে পার পিস?
এগুলো হলো আপনার গ্রিন চেক পাইনাপেল হলো আপনার সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার।
জি, আর ব্লু হলো আপনার পাঁচ হাজার টাকা পিস ভাই।
আর পাঁচ হাজার,
আর সানসিক হলো আট হাজার টাকা পিস।
আট হাজার না? লাভবার জোড়াটি বাচ্চা গলা
লাভ পাট হলো বারোশো টাকা পিস.
বারোশো টাকা পিস না? মোবাইল নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero.
আরে ভাই, হাতে এটা কি পাখি ভাই?
এটা আফ্রিকান গ্রে প্যারট ভাইয়া।
আফ্রিকান গ্রে প্যারট।
জি জি, এটা বাচ্চা ভাইয়া।
এ কি বাচ্চা? ও মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা বয়স কয়দিন ভাই?
জি জি, বয়স হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি, এক লক্ষ পাঁচ হাজার পাঁচ হাজার।
কত দাম চাচ্ছেন এটা? এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাই, কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
দামাদামির অপশন আছে, কিছুটা কমানো যাবে না? আর কি পাখি আছে? এটা কি সানকুনো বেবি না?
সানকোনের বেবি আছে। হ্যাঁ, সানকোনের বেবি, এটার দামটা হচ্ছে নয় হাজার। আর এটা ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা ডিম বাচ্চা করা।
এই সানকুনো কি ডিম বাচ্চা করা? এই জোড়াটা কত ভাই?
এটা পেয়ারটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, এটা হচ্ছে টার্গোজিন ভাই, এই পেয়ারটা পড়বে সতেরো হাজার।
কি পাখি? সতেরো হাজার। ডিম বাচ্চা করা না?
এটা ডিম বাচ্চা করা। আর এটা হচ্ছে আপনার একটু সন্দেহজনক, দুইটাই মেল হওয়ার সম্ভাবনা বেশি। এই দুইটা পার পিস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
জি, আট হাজার। লাভবাট?
লাভবাট ভাই, এই দুইটা মেল একটা ফিমেল আছে। গ্রিনটা হচ্ছে গ্রিন অফলাইনটা ফিমেল, ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা।
জি।
আর রেড আই মেলটা পড়বে চার হাজার, আর ব্ল্যাক আই মেলটা পঁচিশশো টাকা। Zero one seven one seven five one three two five two.